সবচেয়ে ছোটটা।
এটা হলো ছোট যদি পাত্র আপনি বসান, এই যে ছোট পাত্রগুলো যদি আপনি বসান সেক্ষেত্রে আপনি মনে করেন যে এটা ব্যবহার করবেন।
হুম,
আর আপনি যদি ফ্রাইং প্যান ইউজ করেন, এই যে ফ্রাই প্যান ইউজ করেন, এই যে ফ্রাই প্যানটা যখন আপনি ব্যবহার করেন তাহলে আপনি এখানে আরেকটা টাচ করলে এখানে দেখেন ফ্রাই প্যানটা আসবে।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান। আচ্ছা, এই ফ্রাই প্যানও ইউজ করা যাবে। হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রাই প্যানের জন্য।
এই যে
ওয়াও, চমৎকার, দেখেন।
দেখেন 100% স্টেনলেস স্টিল, এটা 100% স্টেনলেস স্টিল, জং মরিচে আসার কোনো ভয় নাই, আর বডিতে শর্ট আর্থিং হওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বডিটা দেখাই দিই।
এটা কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম অনলাইন শপ ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিল সেভিং ওয়াটারপ্রুফ ইলেকট্রিক চুলা, যেটাতে কিনা সব ধরনের হাঁড়ি পাতিল বসে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। তো আমাদের সাথে আছে অনলাইন শপের পক্ষ থেকে রাজু ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন? ভালো আছেন?
জি ভালো আছি। এটা কি বাংলাদেশে এই প্রথম আসছে নাকি?
এই প্রথম বাংলাদেশে একদম লেটেস্ট আপডেট এবং আজব একটা চুলা।
আপডেট, আজব একটা চুলা, দেখেন
জি, এই চুলাতে আপনি অনেক ফ্যাসিলিটি পাবেন, সবগুলো ক্লিয়ার করে বলবো।
কি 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 ফ্যাসিলিটি আছে। এটা
সর্বপ্রথম যে ফ্যাসিলিটিটা আনকমন যে সাবজেক্টটা থাকবে সেটা হলো সিলভারের যে পাত্রটা, এই যে সিলভারের পাত্রটা, এই পাত্রটা কিন্তু এটাতে খুবই সহজে ভালোভাবে ব্যবহার করা যাবে।
সিলভারের পাত্র ইজিলি ব্যবহার করা যাবে।
আগে যে প্লাট আমাদের চুলাগুলো ছিল এগুলোতে কিন্তু আপনার এই পাত্রটা ব্যবহার করা যেত না।
এগুলো ছিল ফ্ল্যাট চুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাত্রটা ব্যবহার করলে আপনার বিল আসতো বেশি, তাপটা বরাবর পড়তো না, জি বাইরে চলে যেত।
বাহিরে চলে যেত। আচ্ছা, দেরি হতো রান্না বান্না।
এখন আপনি এই পাত্রটার ভিতরে, ঠিক আছে, আপনি এই যে কয়েল, তিনটা কয়েল দেওয়া থাকে, ঠিক আছে, ছোট বড় যত ধরনের পাত্র আছে সিলভারের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের পাত্রই ব্যবহার করা যাবে।
জি, চুলা কিনলে আর পাতিল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় যে সিলভারের পাতিলগুলো আছে ওই পাতিল দিয়ে আপনি সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
মানে সিলভারের হাঁড়ির জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চমৎকার।
জি, এই যে এটা দেখেন, হ্যাঁ এটা ইনফ্রারেড কুকার, ইনফ্রারেড কুকার।
এটা কি ইনফ্রারেড না ইন্ডাকশন চুলা? Infrared cooker. এগুলা বডিটা হচ্ছে স্টিল বডি।
এই যে দেখেন, এটা 100% স্টেনলেস স্টিল বডি, ঠিক আছে।
আচ্ছা, গরম হবে না তো এটা, এই স্টিল বডিটা?
না কোনটা সাইডটা স্টিল বডি কখনোই গরম হবে না, যা আপনার এই যে এই অংশটা জাস্ট আপনার গরম হবে এটা।
আচ্ছা, এই অংশটা এটা কিন্তু কার্ভ করা আছে একটু দেখেন।
ওই এখানে কিন্তু জি জি কাট পড়ে থাকে, এই যে এই যে এই যে
আমরা যদি আপনাদেরকে দেখাই, একটা ডিম ঢেলে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে দেখেন, ঠিক আছে, একটু কিন্তু ডিপ টাইপের আছে, ঠিক আছে।
জি জি ডিপ টাইলে যে সিলভারের সব পাত্র যেন বসানো যায়, ব্যবহার করা যায়।
সিলভারের হাঁড়ি বসানো যায় এর জন্য।
জি, এটার জন্য স্পেশালি এটা তৈরি করেছে গাজী গ্রুপ।
গাজী গ্রুপ, গাজী স্মিথ।
জি জি গাজী স্মিথ, এটা গাজী গ্রুপের, ঠিক আছে।
ওকে, তো ভাই এটাতে এটাতে বিল আসবে কিরকম মাসে?
এইটাতে বিল আসবে অনেক কম, বলে এটা বিল আসবে কেন কম আসবে সেটা আমি আপনাকে বুঝিয়ে বলি। এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে যে 70% ফাস্ট কুকিং, এটা খুব দ্রুত কুকিং হবে।
অবশ্যই। দ্রুত 70% ফাস্ট, 90%
হ্যাঁ, আর এটা energy saving 90% energy saving আর 80% energy cost saving.
cost saving. Okay okay,
জি, 80% কস্ট সেভিং। এটা হলো আপনি এই কস্ট সেভিংটা কেন হবে? এই কস্ট সেভিংটা হবে এই যে ইনভার্টার থাকার কারণে।
ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, যার কারণে কস্ট সেভিংটা কম হবে।
জি, এটা ইনভার্টার, জি জি কম হবে।
ওকে, বিদ্যুৎ বিলটা কম হবে।
আর উইথ আপনি এটা যখন পাত্রটা বসাচ্ছেন, মানে এটাতে যদি এই পাত্রটা বসান তাহলে তাপটা বাইরে চলে আসে, এটাতে কিন্তু সেটা আসবে না।
অবশ্যই আসবে না।
আর কেন আসবে না সেটা আমি আরেকটা সিস্টেম দেখাই আপনাকে। এটা অন করে লাইটটা একটু বন্ধ করলে আমি দেখাতে পাচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন, এটা যখন চলছে, রান আছে, এখন শুধু ছোট পাত্র যদি আমি সব পাত্র বসাতে পারবো না, দেখাই, এই যে মানে ছোট পাত্র যখন বসাবেন পুরো কয়েলটা আপনার চালানোর প্রয়োজন নেই।
দেখেন কত, মানে ছোট বড় সিলভারের সকল ধরনের হাঁড়ি কিন্তু এটাতে বসাতে পারে। আচ্ছা, কয়েল কি আলাদা আলাদা চালানো যাবে?
জি, এটা আলাদা 3 সার্কেল, এটা জি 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 3 সার্কেল কয়েলটা জ্বলবে।
মানে 3 সার্কেলে কয়েলটা জ্বলবে। আচ্ছা, এটা কি সবচেয়ে ছোটটা?
এটা হলো ছোট যদি পাত্র আপনি বসান, এই যে ছোট পাত্রগুলো যদি আপনি বসান সেক্ষেত্রে আপনি মনে করেন যে এটা ব্যবহার করবেন।
হুম,
আর আপনি যদি ফ্রাইং প্যান ইউজ করেন, এই যে ফ্রাই প্যান ইউজ করেন, এই যে ফ্রাই প্যানটা যখন আপনি ব্যবহার করেন তাহলে আপনি এখানে আরেকটা টাচ করলে এখানে দেখেন ফ্রাই প্যানটা আসবে।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান। আচ্ছা, এই ফ্রাই প্যানও ইউজ করা যাবে। হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রাই প্যানের জন্য।
এই যে
ওয়াও, চমৎকার, দেখেন।
দেখেন, এটা শুধু ফ্রাই প্যানের জন্য ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত আপনি যদি চিন্তা করেন বড় পাত্র ইউজ করবেন, জি, তাহলে পুরোটা কলটাই আপনি একসাথে দিতে পারবেন।
আরো বড় পাত্র, পুরোটা কয়েল দিয়ে দিলে কিন্তু সবচেয়ে বড় বড় যে হাঁড়িগুলো আছে এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি জি, একবার সবচেয়ে বড় হাতিল আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি ওয়াট কমানোর জন্য বাড়ানোর জন্য কিন্তু অপশনটা এই যে দেওয়া থাকবে।
হুম, আছে, দেওয়া আছে।
এই যে দেখেন এখানে যে ওয়াট কমলে 200 পর্যন্ত নিচে আসবে।
আচ্ছা, বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে।
হ্যাঁ জি
তবে এটা সর্বনিম্ন ওয়ার্ড হচ্ছে 200, সর্বোচ্চ কত পর্যন্ত?
জি, সর্বনিম্ন ওয়াট হলো 200। মানে যেটা বলতে চাচ্ছিলাম যে ঠিক আছে, এই টাচের কোনো ঝামেলা নাই, এটা আপনি বাসায় চুলা গ্যাসের চুলা যেভাবে চালান এভাবে আপনি কমাই বাড়ায় অন করে অফ করে করতে পারবেন।
কমিয়ে বাড়িয়ে।
যেমন আপনি এই যে এখন চুলাটা বন্ধ আছে, ঠিক আছে, এখানে টাচ করলে আপনি মনে করেন যে চুলাটা অন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ আছে, মানে এখানে ক্লিক করলে অন হয়ে যাবে।
অন হয়ে যাবে, আপনি এখানে এই যে কত 2200 ওয়াট আসলো, আপনি কমাই দিলেন, ঠিক আছে, এই যে 200 ওয়াটে 200 ওয়াটে আসলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কমায় দিলেন। এই যে দেখেন কমতেছে কিন্তু, দেখেন আস্তে আস্তে কমতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়াবেন, এখন কিন্তু বাড়তেছে, 200 করে বাড়বে।
এখন আপনি চাইলে একটু বাড়াবেন আস্তে আস্তে, এই যে আস্তে আস্তে এখানে বাড়ানোর অপশনটা এই যে এই যে এই যে দেওয়া আছে। জি, আর এখানে কয়েলটা সেট করবেন, প্রত্যেকটা ক্লিকে কয়েলটা সেট হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয়েলের জন্য। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ারটা হাই লো করার জন্য, এবং এটা হচ্ছে কয়েলটা দেওয়ার জন্য।
জি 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 জি, কয়েলটা জি কয়েলটা করার জন্য জি জি
বড় হাঁড়ি, ছোট হাঁড়ি, মাঝারি হাঁড়ি, তিন সাইজের কিন্তু আপনারা কয়েলটা ইউজ করতে পারবেন। ওকে, ও তো এটা যে স্টিলটা আছে এটা কি জং আসার সম্ভাবনা আছে?
ইউজ করতে পারবেন। এই না, এটা 100% স্টেনলেস স্টিল, এটা 100% স্টেনলেস স্টিল, জং মরিচে আসার কোনো ভয় নাই, আর বডিতে শর্ট আর্থিং হওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বডিটা দেখাই দিই,
হুম, এটা কি তবে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
যে এটার আপনি গ্যারান্টি পাবেন 2 বছরের।
2 বছরের।
2 বছরের ভিতর কয়েল জ্বলে যাক, পুড়ে যাক, সার্কিট নষ্ট হয়ে যাক, যে কোনো সমস্যা হোক, আমরা 2 বছরের আপনি সরাসরি গ্যারান্টি থাকবে। যেটাতে আপনি যদি কয়েলের সমস্যা হয় আমরা কয়েলটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
জি, যদি প্যানেল সমস্যা হয় আমরা প্যানেলটা চেঞ্জ করে দিব।
ওকে,
জি ইনশাআল্লাহ, যদি 2 বছরের ভিতরে এরকম কোনো সমস্যা থাকে পাবেন, আর 5 বছর পাবেন ফ্রি সার্ভিস।
চেঞ্জ করে দিবেন। ওকে, ফ্রি সার্ভিস।
জি, এছাড়া পাশাপাশি
ওকে, তো এটা ভাত রান্না বান্নার ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় ডালের পানি, ভাতের মার এগুলো পড়তে পারে, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ পড়তে পারে, না না কোনো সমস্যা কোনো অপশনে নাই।
সেক্ষেত্রে কি কোনো সমস্যা আছে?
আমি আপনার এই যে চুলাটা কিন্তু রান আছে, ঠিক আছে, এই যে আমি এই চুলাটা এই যে অন করলাম, এটা ডিম খুব দ্রুত রান্না হয় সেটা আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, দেখাই।
হুম, অবশ্যই। হুম, আচ্ছা, সেটাও প্রুফ করে দেবো আমরা।
হ্যাঁ যে খুব দ্রুত রান্না হয় সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই যে ডিমটা ছেড়ে দিলাম, হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে ডিমটা।
একদম অল্প সময়ে আপনি সিদ্ধ করতে পারবেন।
দেখেন রান্না বান্না করতে পারবেন কিন্তু আপনারা। তো এটাতে কিরকম ক্যাপাসিটি লোড দেওয়া যাবে?
এই যে আমি এখন এই যে দেখেন আপনি এখন এটা 1000 ওয়াটে চলতেছে, দেখতে পাচ্ছেন আপনি?
হুম, 1000 ওয়াটে।
হ্যাঁ এটা চলতেছে।
হ্যাঁ অবশ্যই।
এখন এটাকে চুলা কিন্তু রান আছে, হ্যাঁ এই যে দেখতে পারেন চুলা রান আছে।
হুম, চুলা ওই যে রান আছে কিন্তু।
এই অবস্থায় আপনি দেখেন আমি যে পানি ঢেলে দিব এটাতে,
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো ভয় নাই, দেখেন এভাবে পড়লেও কোনো সমস্যা।
দেখতে পাইছেন? যদি এই পানি আপনি ডাইরেক্ট এখানে সিদ্ধ ফুটতেছে, দেখেন চুলাটা কিন্তু নিচে পানিটা ফুটতেছে, কিন্তু এই চুলায় কোনো সমস্যা হবে না, ডাইরেক্ট আস্ত পানি ঢেলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম, অবশ্যই অবশ্যই হবে না। ওকে দেখেন, আচ্ছা, পাতের মার বা ডালের পানি পড়লেও চুলাতে কোনো সমস্যা হবে না।
এই যে কোনো সমস্যা নাই, কোনো কিছুই হবে না। এই যে চুলা যে পানি পড়তেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই যে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন তো সামনে কুরবানি ঈদ আসতেছে, আমরা তো অনেক অনেক মাংস রান্না করবো, সেক্ষেত্রে কতটুকু ওজন দিয়ে রান্না বান্না করা যাবে?
আপনি এটা বড় পাতিল 10 কেজি পাত্র চাইলে বসাতে পারবেন, আপনি সর্বোচ্চ পাতিল 10 কেজি পাতিল চাইলে বসাতে পারবেন, আবার আপনি ছোট পাতিল চাইলে বসাতে পারবেন।
ছোট পাতিলে দিয়ে বসাতে পারবেন।
জি, বাচ্চার খাবারের জন্য যে ছোট পাতিল বসান না, সেটা আপনি বসাতে পারবেন।
দেখেন তো দেখেন ডালের পানি ভাতের মার পড়লেও কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে পানিটা দিলাম, এই যে মুছে নিলাম, এই যে মুছে নিলাম, এই যে দেখেন,
চমৎকার একটি চুলা দেখেন, অসাধারণ, খালি মুছে ফেললেই হবে, টিস্যু দিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। ও ওয়াও, চমৎকার, মনের মতো লোড দিয়ে কিন্তু আপনারা রান্না বান্না কিন্তু করতে পারবেন।
এই দেখেন মুছে ফেললাম, আবার ফ্রেশ হয়ে গেল, ঠিক আছে।
ওকে, ফ্রেশ হয়ে গেল।
এই যে পাত্রটা আমি আবার, জি,
তার মানে হচ্ছে দ্রুত রান্নার ক্ষেত্রে চমৎকার কিন্তু গাজী স্মিথ নিয়ে আসছে, যে কোনো হাঁড়ি বসিয়ে কিন্তু আপনারা এটাতে রান্না মানে এটার ভিতরে ডিম পোস্ট করতে পারবেন, চুলার ভিতরে দিয়ে ডিম পোস্ট হয়ে যাবে।
এছাড়া আপনি চাইলে এখানে চাইলে ডিম পোস্ট করতে পারবেন, এটার ভিতর ডিমও পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার ভিতর দিয়েও আপনি ডিম পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
বারবিকিউ চাইলে করতে পারবেন, এটার উপর আস্ত বারবিকিউ চাইলে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এখন এটার প্রাইসটা কত হবে?
হ্যাঁ, নেক্সট আপনি এটা পাশাপাশি আমি আরেকটা চুলা আছে, সেটা আপডেট একটা চুলা আসছে, সেটা আমি আপনাকে একটু দেখাই।
এটা আচ্ছা, নমিনা ব্র্যান্ড মার্বেল।
এটা হলো নমিনা ব্র্যান্ডের, জি, এটা ব্র্যান্ড হলো নমিনা ব্র্যান্ডের, ঠিক আছে, মার্বেলের।
হুম হুম হুম
এই চুলাটা কেন নিয়ে আসছি, আগে যত চুলা আসছিল আপনাদের ইনফ্রারেড যত কুকার ছিল সবগুলো কুকার ছিল মাত্র আপনার যে গ্লাসের, নর্মাল গ্লাসের, আর এটা একদম আপডেট আসছে 2024-এর লেটেস্ট আপডেট মডেল, সম্পূর্ণ মার্বেল।
হুম, গ্লাসের, নর্মাল গ্লাসের মার্বেল, শুধু মুখের কথা নয়, লেখাই আছে মার্বেল।
জি, লিখাই আছে, কোম্পানিতে লেখা আছে এটা মার্বেলের।
দেখেন মার্বেলের দুইটা কালার হবে দেখেন।
এটার কালার হবে আমার কাছে দুইটা অ্যাভেলেবেল, এই যে 24-এ দুইটা কালার অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এই যে জি, যে যার যে কালার পছন্দ, অনেকে বাসার প্রাইস থাকে আপনার এই কালার অথবা থাকে আবার মার্বেলের এই কালার, যদি আপনি কালার ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম, অবশ্যই। এগুলোতে বিল কিরকম আসবে ভাইয়া?
এটা তো বিল আসবে অনেক কম, কারণ এটা যে ইনভার্টার সিস্টেম, ঠিক এটাও কিন্তু ইনভার্টার।
হুম, Inverter system, ওকে।
জি, এটাও ইনভার্টার,
এটা তো কিন্তু বিল অনেক কম আসবে, মানে বলতে গেলে আমরা যে গ্যাসের সিলিন্ডার অথবা গ্যাসের লাইন ইউজ করি সেক্ষেত্রে কিন্তু যে বিলটা আসে তার সাথে কিন্তু অনেক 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 কম আসবে।
অনেক কম আসবে, অনেক কম আসবে আপনি, জি অনেক অনেক কম আসবে, জি অনেক কম আসবে এবং খুবই দ্রুত রান্না হবে।
ওকে, দ্রুত রান্না হবে এটা।
ইনভার্টারের দুইটা কাজ করে।
হুম
ইনভার্টার হলো আপনি যদি লাইনে বিদ্যুৎ ওঠানামা করে, অনেক সময় বা বিদ্যুতের সমস্যা থাকে, বিদ্যুৎ বেড়ে গেল কমে গেল ওঠানামা করে, সেক্ষেত্রে এই ইনভার্টারটা থাকার কারণে সমানভাবে সাপ্লাই দিবে, একদম মানে আপনার কমও দিবে না বেশিও দিবে না, তার যতটুকু প্রয়োজন সে ততটুকু দিবে, না কোনো সম্ভাবনা নেই।
হুম, সাপ্লাই দিবে। ওকে, আচ্ছা, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই মোট কথা।
এই যে দেখেন এগুলো খুব দ্রুত রান্নাবান্না হয়।
ওকে, তো এটাতে কিরকম লোড দেওয়া যাবে এই চুলাটাতে?
আমি আপনাকে একটু একটু তেল করে ইয়া করে দেখাই, একটা ডিম ভেজে দেখাই।
আচ্ছা আচ্ছা, এটাতে কিরকম লোড নিবে এই চুলাতে?
কোনটাতে? এটাতে 10-15 কেজি 20 কেজি কোনো সমস্যা নেই, লোডে কোনো সমস্যা নেই। আপনি যদি আমি এখানে দাঁড়াই যাই, ঠিক আছে, তাইলে ওইটা কিছুই হবে না, ঠিক আছে, প্রয়োজন আমি সেটা আপনাকে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
তো দেখেন আমরা একটু ডিম ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটাতে। ওকে, এটা কত ওয়াটের হবে ভাইয়া?
এটা হবে আপনার 2000 ওয়াট, আর এটা হবে 2200 ওয়াট।
2000 ওয়াট। এটা হচ্ছে 2200 ওয়াট।
জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 2 বছর, 2 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ফ্রি থাকবে।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? 2 বছর পর্যন্ত গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি বলতে 2 বছর যদি কয়েল সমস্যা হয়, প্যানেলের সমস্যা হয়, ঠিক আছে, ট্রাসের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটা আমরা 2 বছরের ভিতর পার্টস রিপ্লেসমেন্ট দিব। এটা চালানোর কিছু সিস্টেম আমি আপনাকে দেখাই দিই, চলুক দেখা সিস্টেম দিই।
আচ্ছা, হুম হুম হুম,
চুলোটা অন করার পরে এই যে এখানে দেখাই,
এটাতে দেখাই।
চুলোটা অন করার পরে, ঠিক আছে, অনেকে আছে যে সিস্টেম কোনটার জন্য কোন ফাংশন ইউজ করবেন কেউ জানে না, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি চাইলে এটাতে এই যে ফাংশন সিস্টেম দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ফ্রাই দেওয়া আছে, এই যে ফ্রাই, তারপর স্যুপ, স্টিম, হিটিং, বারবিকিউ, ঠিক আছে, এই অপশন আর্ম, ঠিক আছে, অনেকগুলো ফাংশন দেওয়া আছে।
ফাংশন দেওয়া আছে, অটোমেটিক্যালি চেঞ্জ হবে ফাংশনে চাপলে।
এটা দিলে আপনি কোনোভাবে আর কিছু করা লাগবে না, অটোমেটিকভাবে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হুম, সব কিছু হয়ে যাবে।
জি হ্যাঁ, এছাড়া আপনি এটার পাশাপাশি, ঠিক আছে, এটাতে চাইলে আপনি বারবিকিউ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
বল কিভাবে বারবিকিউ করবো, এই যে এটার সাথে কিন্তু বারবিকিউ নেট ফ্রি থাকবে।
ও বারবিকিউ নেটও কিন্তু ফ্রি দেওয়া আছে দেখেন।
জি, বারবিকিউ নেট ফ্রি থাকবে। এই যে বারবিকিউ দিয়ে আপনি এখানে সবগুলো মেনু ইউজ করে সবগুলো আপনি এখানে দিতে পারবেন, দিয়ে আপনি বারবিকিউটা হয়ে যাবে।
ওকে, ওয়াও, চমৎকার চুলা।
বারবিকিউর জন্য এই যে প্রায় দেওয়া আছে, হ্যাঁ, এই যে সরি বারবিকিউ এই যে লেখা আছে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, সেটা আপনি তো থাকবেই।
হুম হুম হুম, বারবিকিউ অপশন দেওয়া আছে। এছাড়া কিন্তু প্লাস মাইনাসের অপশন আছে, ফাংশন ছাড়া কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
এই যে এই আমি একবার দেখাই, এই যে বারবিকিউতে চলে আসলো, দেখছেন, বারবিকিউতে এসে আপনি ইচ্ছা মতো বারবিকিউ সবকিছু করতে পারবেন, এটা অটোমেটিক হিট হয়ে যাবে।
দেখেন, যার যতটুকু দরকার অতটুকু দিয়ে রান্না করতে পারবেন। ওকে, বারবিকিউ অপশন চলে। আচ্ছা আচ্ছা, বারবিকিউ হয়ে যাবে।
উইথ আপনি এখানে যখন হটপটে থাকবে, এই যে এই রেগুলার হটপটে থাকবে, হটপটে আপনি এটা কমাতে পারবেন, এই যে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, কমাতে পারবে, বাড়াতেও পারবে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি মাইক্রোওয়েভের মধ্যে টাইম সেট করতে চান, টাইম, এই যে টাইমটা আপনি কিন্তু সেট করতে পারবেন, হ্যাঁ, টাইমার আছে, টাইমটা আপনি চাইলে হ্যাঁ করতে পারবেন, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, টাইমার আছে, টাইম সেট করে রান্না বসিয়ে দিলেন, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ডিম কিন্তু অলরেডি কি সুন্দর ভাজা হয়েছে, দেখেন কত দ্রুত।
এই দেখেন দ্রুত যে দেওয়ার সাথে সাথে ডিম আপনার হয়ে গেছে, দেখেন এই যে হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। কেন এটা এগুলো হলো মানে আপনার দ্রুত রান্নার জন্য এই চুলাগুলো মানুষ ব্যবহার করা হয়।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটাতে খুবই দ্রুত ফাস্ট কুকিং এর জন্য কিন্তু এখানে কিন্তু দুইটা মডেলের চুলা রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ইনপারের সব কুকারই সবচাইতে দ্রুত রান্নার জন্য ব্যবহার করা হয়। জি জি, দুইটা মডেল চুলা আছে। জি, এটাতে এই চুলাটা যখন আপনারা নেবেন, ঠিক আছে, এটাতে আপনারা ব্যবহার করবেন রেগুলার প্লাট পাত্র।
তো ভাইয়া এখন কোনটা প্রাইস কত? আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় যদি রাইস কুকারের পাত্রগুলো থাকে, অনেক সময় বাসায় রাইস কুকার সবার বাসায় মোটামুটি থাকে, রাইস কুকারের যে পাত্রটা আছে না, এই পাত্রটা এখানে বসাই ইউজ করতে পারবেন।
হুম হুম, মানে এরকম সমানতলা, এরকম সমানতলা, ঠিক আছে, এরকম সমান হতে হবে।
জি, এরকম সমান তলা দিয়ে আপনি এটাতে ব্যবহার করতে পারবেন।
আর যারা মনে করেন একটু নিচে পাতিলাটা একটু চুকা, তারা কিন্তু এগুলাতে ইউজ করে।
জি জি জি, হ্যাঁ চোখা, তাহলে আপনার এই যে এই চুলাটা ইউজ করবেন। এটা
আচ্ছা, এটা তো কিন্তু ফ্ল্যাটটা ইউজ করা যাবে ছোটটা।
মানে অনেকেই আছে আগে আপনার বাসার জন্য এটা যতই পাত্র থাকতো তারপরে ওই যে প্লাট পাত্র সেট কিনতে হইতো, ঠিক আছে, এখন আর প্লাটের কোনো পাত্র কিনতে হবে না, আপনার বাসার যা আছে প্লাস্টিক ব্যতীত, প্লাস্টিক ব্যতীত আপনার বাসায় যা আছে, এটাতে আপনি চাইলে এই পাত্র সমান তল যে পাত্রটা, এটা চাইলে এটাতে হ্যাঁ এটা চাইলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক ব্যতীত। এই পাত্র, এটার পাত্র কিন্তু সমান পাত্র, ফ্রাই প্যান দেখেন, এগুলো বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন।
এটা ছাড়া আপনি যদি চান যে এই যে রাইস কুকারের পাত্র, এই যে রাইস কুকারের পাত্র, রাইস কুকারের পাত্র ইউজ করতে পারবেন, সিলভার হোক, স্টিল হোক, নন স্টিক হোক, ঠিক আছে, সিরামিক হোক, উইদাউট প্লাস্টিক ব্যতীত, ঠিক আছে, যা হোক যে কোনো পাত্র আপনি ব্যবহার করতে পারবেন, প্লাস্টিক ব্যতীত সব ধরনের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন।
এরকম চোখা পাতিলা বসিয়ে রান্না করতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, প্লাস্টিক ব্যতীত যা হোক সব ধরনের পাত্র বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। তো ভাই হয়ে গেছে ডিম কিন্তু কমপ্লিট অল্প সময়ে।
এই যে দেখেন হয়ে গেছে, দেখছেন, এই যে ডিম হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন, এই যে বড় বড় হয়ে গেল, দেখছেন, হয়ে গেছে।
দেখেন কত চমৎকার ডিম ভাজি। ওকে, তো এখন ভাই কোনটার প্রাইস কত?
প্রথমে গাজিটাই বলি, গাজিটাই আপনার আমাদের 2024-এ যদি আপডেট প্রোডাক্ট, একদম আপডেট, বাঙালির জন্য সবচাইতে সেরা চুলা, বাঙালির জন্য সবচাইতে সেরা চুলা।
হ্যাঁ অবশ্যই, নতুন যেটা আসছে 2024-এ বাংলাদেশে এই প্রথম। আচ্ছা, হুম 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 সবচাইতে ভালো চুলা।
কারণ দেশের বাইরে, আমাদের দেশের বাইরে হয়তো এই চুলা অনেক, এই পাত্র অনেকে ব্যবহার করে না, কিন্তু বাঙালি এটা ব্যবহার করতে করতে সবাই আপনার অভ্যস্ত।
আচ্ছা, আর আমি বলি একটু, তো এই চুলাটা, কারণ অনেক সময় দেখা যাচ্ছে রান্না করতে গেলে ফ্যানের বাতাস অথবা বাইরে থেকে বাতাস এসে তাপটাকে সরিয়ে দেয়, এরকম এই চুলাটাতে কিন্তু তা হবে না, মানে 100% তাপটাই কিন্তু হাঁড়িতে লাগবে।
জি না না, তা হবে না, তা হবে না, পাত্র তলায় রয়ে গেল, এই দেখছেন, এই যে হাঁড়িতে লাগতেছে। হ্যাঁ জি জি জি, অনেকটা সেভ হবে।
আচ্ছা, এই কারণে দ্রুত রান্না হবে, বিল সেভ হবে। ওকে, এখন একটা প্রাইস বলি।
জি, ওই ইনভার্টার তো আছেই। জি আচ্ছা, এটার প্রাইস কোম্পানি থেকে আমাদের প্রাইসটা দেওয়া আছে 7500 টাকা, আমাদের কোম্পানি প্রাইস।
অবশ্যই
জি, স্টিল বডি, ঠিক আছে।
7500 টাকা স্টিল বডির চুলা,
এই চুলাটা সম্পূর্ণ সাদা ওয়াটারপ্রুফ, 7500 টাকা রেট দেওয়া আছে।
ওয়াটারপ্রুফ।
কিন্তু এটা যেহেতু সবাই কিনতে পারে, নতুন যেহেতু আসছে, আমরা নতুন উপলক্ষে, ঠিক আছে, একটা অফার দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
এই অফার দিয়ে শেফা অনলাইন শপের পক্ষ থেকে এটা মাত্র পাবেন আপনি 6300 টাকা। জি, 6300 টাকায় এটা 5 দিনের জন্য থাকবে,
6300 টাকা পেয়ে যাচ্ছেন। কত দিনের জন্য থাকবে অফারটা? 5 দিনের জন্য অফারটা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু 6000 কত টাকা?
300 টাকা, মাত্র 6300 টাকা।
6300 টাকা বাংলাদেশে এই প্রথম আসছে 2024 সালে। যে কোনো হাঁড়ি বসে রান্না করার গাজী স্মিথের চুলাটা কিন্তু নিতে পারেন। পাশাপাশি কিন্তু আরেকটি দেখিয়েছি আমরা মার্বেলের চুলা, ঠিক আছে?
মার্বেলের, জি মার্বেলের, এই যে দেখেন মার্বেলের ডিজাইনগুলো, এই যে জি দুইটা মডেল হবে।
এগুলো কত করে ভাইয়া? এই যে মার্বেলের কালার আছে দুইটা, ঠিক আছে?
এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে, এই যে 288 আর 286, 286, ব্ল্যাকটা 286, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 288 এবং একটা হচ্ছে 286। ওকে, আর স্ক্রিনশট দিয়ে পাঠালে ভাইরা বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
জি জি,
তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া থাকে, এটা আপনার 5500 টাকা, রেগুলার প্রাইস 5500 টাকা।
হ্যাঁ,
এটা এই অফার উপলক্ষে এটার প্রাইসটা থাকবে, যেহেতু নতুন আসছে, অফার উপলক্ষে এটার প্রাইসটা থাকবে মাত্র 4800 টাকা, 800 টাকা।
4800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, ডিম হয়ে এটা এদিকে, এটা এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে পানি বলকে দিচ্ছে, দেখেন এই যে ডিম হয়ে গেছে, এই যে এই যে ডিম হয়ে গেছে, এই যে ফেটে গেছে অলরেডি, জি ফেটে গেছে ডিম।
তো এদিকে ডিমটা কি হয়ে গেছে দেখি, দেখেন আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু দেখেন একদম ডিম ফেটে গেছে অলরেডি। দেখেন কত চমৎকার দ্রুত ফাস্ট কুকিং জন্য।
মানে খুব অল্প সময় আপনি এটাতে রান্না বান্না সবকিছু চাইলে করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা Shefa online shop, Shop নং হচ্ছে 124 125 Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা।
এই যে জি, Shefa online shop.
স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইদের সাথে যোগাযোগের জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করার সুবিধা রয়েছে।
জি, এছাড়া আরেকটা কিছু বলে দিই যে ঠিক আছে, এইটা আপনি গাজিটা নেন আর নবীনার এই চুলাটা নেন, এটা নবীনা ব্র্যান্ডেড, সিজিএল এর নবীনা ব্র্যান্ডেড, যেটাই নেন সারা বাংলাদেশে 5 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
অনলাইনে আমরা কি, হ্যাঁ আচ্ছা, যে যেটাই নেন 5 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে 5 দিন।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন অনলাইনে কিভাবে অর্ডার করবো, সিস্টেমটা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার অনুযায়ী আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে ঠিক আছে আপনি অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 500 টাকা, যেটাই নেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
ঢাকা অথবা ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আমরা ওই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিব, আমরা বাসায় হোম ডেলিভারি দিব ওটা।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
তো দর্শক আজ এ পর্যন্তই।